খুব দুঃখের সঙ্গে একটি ঘটনা শেয়ার করছি, যেটি আর কিছুই না, এটার জন্য এটাই প্রমাণ করে দেয় যে দেশ বিদেশ ঘর বাইরে এরম বলে কোনো স্থানের বিভেদ নেই। খারাপ মানুষ ভালো মানুষ সর্বত্র আছে। আপনি জাজ করতে পারবেন না যে অমুক জায়গার মানুষ খারাপ হতে পারে, অমুক জায়গার মানুষ ভালো হতে পারে, টার্গেট করতে পারেন না। কি করে বলছি, ইন্ডিয়াতে যারা যেহেতু যাদের বাচ্চা স্পেশাল বাচ্চা তারা জানবেন, এটা তাদের ফিডে ডেফিনেটলি এসেছে। যাদের বাচ্চা স্পেশাল নেই তাদের জন্য বলছি, এটি আমাদের নর্থ ইন্ডিয়ার একটি ঘটনা, এক সপ্তাহ আগেই ঘটেছে। সব থেকে বড় লজ্জার জিনিস, আমি জানি অটিজম একদিনের জিনিস না, দুদিনের জিনিস না, এক বছরের জিনিস না, এটা সারা জীবনের একটা ঘটনা। এটা একটি সারা জীবনের প্রসেস। আমি বলছি না যে আপনি অটিজম মান্থটাতে অটিস্টিক বাচ্চাদেরকে সেলিব্রেট করুন আর তারপর এক মাস বাদে সব মনুষ্যত্ব বিসর্জন দিয়ে দিন। বাট একজন স্পেশাল এডুকেটর জানবেন যে এই মাসটার কি মাহাত্ম্য হয় বা আমরা কেন এটাকে সেলিব্রেট করি, কীভাবে সেলিব্রেট করি। নর্থ ইন্ডিয়ার একটি ঘটনা, একজন স্পেশাল এডুকেটর একটি আর অটিস্টিক বাচ্চাদের না, আমি এই জিনিসটা আমাকে আরও বেশি পেন দেয় কেন, একজন মা হিসাবে না এই চিন্তা, এই ভয়টা না আমাদের মাথায় সর্বত্র আমাদেরকে তাড়া করে বেড়ায় যে আমাদের বাচ্চাদের সঙ্গে কেউ মিসবিহেভ না করে বা এমন আঘাত না করে যে সে ভেতর থেকেই ভেঙে যায়। ঘটনাটা এতটাই কষ্টকর, আমি সরি, আমি সহ্য করতে পারিনি ঘটনাটাই। হ্যাঁ, আমাকে এতটাভাবে দুমড়ে মুচড়ে দিয়েছে। এরা না ইনস্ট্যান্ট ভুলে যায়, হয়তো আপনি কাউ বকলেন বা আপনি হয়তো একটা ধমক দিলেন বা হয়তো মারলেনও, এরা 5-10 মিনিট এ করে রেখে হয়তো মনের মধ্যে ঘটনাটা থাকবে, কিন্তু ইনস্ট্যান্ট অ্যাকশন দেওয়াটা ভুলে যায়। এরা অ্যাকশনটাও দেবে না যে আপনাকে প্রপারলি কেঁদে বোঝাবে। যেমন বাচ্চাদেরকে, অন্য বাচ্চাদেরকে যদি কেউ মারে বা বকে, সে হয়তো গিয়ে তার মাকে বলবে, মা জানো তো অমুক ব্যক্তি আমায় মেরেছে বা ধরেছে বা কিছু আমার সঙ্গে খারাপ করেছে। এরা সেটা বলতে পারে না, বড় হয়ে গেলেও পারে না, এরা এক্সপ্রেস করতে পারে না। সেখানেই তো সমস্যা। একজন স্পেশাল এডুকেটর যার সব থেকে বেশি টেক কেয়ার করার কথা ছিল, সেই ব্যক্তি তাকে টাস্ক করাতে করাতে তাকে উদম মারছেন। সে বাচ্চাটি এরা এতটা সরল হয় না, সে মাথা নিচু করে কিন্তু চেষ্টা করে যাচ্ছে, সে হাত পাও ছুড়ছে না, আর যদি ছোড়েও হাত পা, একজন স্পেশাল এডুকেটর তো জানেন নিশ্চয়ই যে একটা স্পেশাল বাচ্চা কেন কোন কোন সময় হঠাৎ করে কেন রিয়্যাক্ট করে, কি করে না করে। দুমড়ে মুচড়ে রেখে দিয়েছে আমাকে এই ঘটনাটা। মানে কি করে পারে, ভদ্রলোককে সাসপেন্ড করা হয়েছে, ভদ্রলোক না ছোট লোক, ওনাকে সাসপেন্ড করা হয়েছে, ওনাকে বোধহয় অ্যারেস্টও করা হয়েছে, what ever. উনি যোগ্য নন টিচার কি, উনি মানুষ হওয়ার যোগ্য নন। আরও একটি ঘটনা বলি, ইউএসএতে হয়েছে। একটি বাচ্চা একটি ফুড চেনে যায়, সেখানে গিয়ে হয় এদের মধ্যে না স্বাভাবিক এটাই মানে ব্যাপার থাকে, তুমড়ে পুচড়ে রেখে দিয়েছে। সেই ঘটনাটা হলো ইউএসএতে একটি ফুড চেনেতে। কারণ এদের, আমার না এটাই আমার বক্তব্য যে অন্যান্য স্পেশাল বাচ্চাদের না ভিজিবলি যারা হয়, ফিজিক্যালি আনফর্চুনেটলি স্পেশাল হয়, তাদেরকে না চোখে দেখা যায়, তো মানুষ না বেসিক তাদের প্রতি বেশি কিছু ভদ্রতা হয় এত দেখিয়েই দেয়। কিন্তু অটিজম না চোখে দেখা যায় না, দেখে মনে হয় তো স্বাভাবিক আছে, সুস্থ মানুষ, এর আর কি হয়েছে। বাচ্চাটি হঠাৎ করে যেরকম হয় এদের মেল্টডাউন, বাচ্চাটি হঠাৎ কেঁদে উঠে না চিৎকার করে একটা। সেই ফুড চেনের যে স্টাফরা ছিল তারা ইমিডিয়েটলি ওদের 911-এ কল করে নিয়ে পুলিশ ডাকে। পুলিশ আসে, পুলিশ এসে পুলিশ কোনো অ্যাকশন নেয়নি, বাট বাচ্চাটি তো হ্যারাস হয়েছে। প্লিজ আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি না জানেন কে কি কি জন্য, মানুষ সম্পর্কে মন্তব্য বের করা বন্ধ করুন। মানুষের পাশে না দাঁড়াতে পারেন দূরে চলে যান, কিন্তু এমন কোনো অ্যাকশন নেবেন না যেটা একটি বাচ্চা হয়তো দিনের পর দিন হয়তো ঘুমোতেই পেল না। আর এই মাত্র এই কারণগুলোর জন্য না আমরা মায়েরা না কোথাও ছাড়ার আগে না হাজারবার ভাবি যে আদৌ আমার এখানে যাওয়া উচিত, এখানে আমার বাচ্চাকে ছাড়া উচিত, এই মানুষগুলো আদৌ আমার বাচ্চাকে অ্যাকসেপ্ট করবে বা কিছু ভুলভাল রিয়াকশন দেবে না বা ভুলভাল কোনো স্টেপ নেবে না আমার বাচ্চার এগেনস্টে, বাচ্চাকে আমার কোনোভাবে বিরক্ত করবে না। একজন মা যখন করে না, মাকে জাজ করা সব থেকে সহজ জিনিস। মায়ের ভুল এই হয়েছে, মায়ের জন্য এই হয়েছে, মায়ের ওই কারণে হয়েছে, মা ছাড়ে না, মা দেখেছো মা কোথাও নিয়ে যায় না। আমি তো এই কথাটা অজস্রবার শুনেছি অজস্র লোকের কাছ থেকে, এখন লিটারালি আমি পাত্তা দিই না। কিন্তু বলা বন্ধ করুন, শখে করে না কেউ কোনো কিছু, প্রথম কথা। দ্বিতীয় কথা, যেজন নিয়ে যাচ্ছি কি যাচ্ছি না তার পেছনে একটা কারণ আছে। আমি সেটাও এর আগে একদিনকে বলেছি যে বাচ্চাকে অনেক কিছু অনেক জায়গায় অনেকভাবে বিরক্ত করে, আমার বাচ্চার সুবিধা অসুবিধাটা বুঝে আমাকে ছাড়তেও হবে। আর দ্বিতীয় কথা, ছাড়বো কি ছাড়বো না, অনেক আহাম্মক মানুষ আছে বাচ্চার সামনে বসে বাচ্চার নামে নিন্দে করে। আমি অনেক শিক্ষিত, বড় বড় উচ্চ স্তরে শিক্ষিত মানুষদেরকেও দেখেছি, আর একদম নিচের স্তরের মানুষকেও দেখেছি। কারণ মানুষ উঁচু স্তরের হলো কি নিচু স্তরে তা দিয়ে তো আর মনুষ্যত্ব যাচাই হয় না। খারাপ মানুষ একদম নিচে যেমন আছে একদম ওপরেও আছে। আর খারাপ মানুষের ঈশ্বরের বয়স হয়, ওই জন্য বলে না যে অর্জন করতে লাগে ওই সম্মানটা। তো কেউ যদি বলে যে গুরুজন মানেই তাকে সম্মান দিতে হবে, তার মানে এটা আপনি বুঝে দেখুন, মূর্খ, খারাপ, অশিক্ষিত, বাজে মানুষ, এদেরও বয়স হয়, এরাও বয়স্ক হয়ে যায়। তো তার মানে তো এই নয় যে এরা সকলে সম্মানের যোগ্য বা সম্মান দিতে হবে। একটা মা না লিটারালি বলছি আমি, বলছি পাগল হয়ে যায়, পাগল, ভেতর ভেতর সে মেন্টাল পেশেন্ট হয়ে যায় সে যখন একটা স্পেশাল বাচ্চাকে ক্যারি করে। তাই যদি আপনি বাচ্চার খুব হিতাকাঙ্ক্ষী হন বলে সকলের কাছে জাহির করেন, আপনি বাচ্চার মায়ের খুব হিতাকাঙ্ক্ষী হন, তাহলে মায়ের কোনো অ্যাকশান নিয়ে পিএনপিসি করবেন না, একটা মায়ের কোনো অ্যাকশান নিয়ে পেছনে গিয়ে আলোচনা করবেন না বা তাকে ডিগ্রেড করবেন না। সে তার একটা অ্যাকশানের পেছনে হাজারটা রিয়াকশানের মানে রিয়াকশান থাকে, আর হাজার একটা রিয়াকশানের ওপর ডিপেন্ড করে তার একটা অ্যাকশান হয়।
আমরা বাচ্চার মা বাবা যারা হই না, আমরা লিটারেলি আমরা মেন্টাল পেশেন্ট হয়ে দাঁড়াই, যেটা এই ব্যক্তি আদৌ আমার বাচ্চাকে নেওয়ার যোগ্য কি না। আর আমার সব থেকে বড় এখন প্যানিক কি জানেন, এখন শুধু আমার বাচ্চা বলে না, পৃথিবীর সমস্ত স্পেশাল বাচ্চাদের নিয়ে, যেদের মা বাবা বা যারা হিতাকাঙ্ক্ষী আছে না, এরা কেউ অমৃত খেয়ে পৃথিবীতে আসেনি। একটা সময়ের পরে এদের জাস্টিফাই করার জন্য কেউ থাকবে না, নিজেরা তো এরা পারে না, এদের জাস্টিফাই করার জন্য কেউ থাকবে না। তো আপনি ভালো কিছু না করতে পারেন কি, প্লিজ খারাপ কিছু করবেন না। একটা মা বাবার অ্যাকশনের পেছনে অনেক অনেক কারণ থাকে, অনেক অনেক কিছু থাকে। ব্যাক অফ the mind আমাদের সারাদিন চোখ খোলা থেকে চোখ বন্ধ অবধি মাথার মধ্যে টেনশনই ঘুরতে থাকে। তো মায়েদেরকে বাবাদেরকে জাজ করার আগে নিজেদেরকে আগে দেখুন যে না, নিজেরা ঠিক কাজটা করেছেন কিনা বা করতে চলেছেন কিনা। আমার বাচ্চার সামনে বসে 90% লোক বাচ্চার নামে নিন্দে করে, বা আমি জানি আমি যেখানে থাকছি না আমার বাচ্চাকে নিয়েও নিন্দে করছে, নিশ্চয় মায়ের জন্য এরকম হয়েছে, নিশ্চয় মায়ের জন্য এরকম হয়। যখন জানেন না, আপনি যদি কুয়োর ব্যাঙ হন, আপনি কুয়োয় থেকে শান্তি পান, আপনি কুয়োয় থাকুন, আপনাকে কুয়ো খুব আপনি অভিনন্দন জানাচ্ছি আপনাকে আপনার কুয়োয় থাকার জন্য, আপনি থাকতে ভালোবাসেন। তা বলে যে সাগরে যেতে চাইছে বা যে সাগরে বাঁচতে পারে, যে সাগরে উন্মুক্তভাবে বাঁচছে, তাকে নিয়ে নিন্দে করার অধিকার আপনার চারানা নেই। আপনি যদি কুয়োয় থেকে সুখী থাকেন, আপনি কুয়োয় থাকুন, সেটা আপনার চয়েস। তা বলে কেউ যে সাগরে যাবে না বা সে যে সাগরে আছে সাগরেতে আরও দূরে কোথাও যাবে না এক্সপ্লোর করতে, এর কোনো মানে নেই। নিজেকে বদলান, অন্যের নিন্দে করা ছাড়ুন। আর যদি বদলাতে না পারেন, কুয়োতেই থাকুন। আমি খুব আজকে মন খারাপ নিয়ে আজকে ভিডিওটা বানালাম, আর শেয়ারও করলাম অনেক কষ্ট করে জিনিসটাকে। জানি না আপনারা কে কীভাবে নেবেন না নেবেন। এটা একটা মানে কি বলতে পারেন, আমার ভেতরে একটা জ্বালা যন্ত্রণা চলছিল, সেটা আমি এক্সপ্রেস করলাম যেটা কী কী হয় আমাদের আশেপাশে। প্লিজ একটু এমপ্যাথেটিক হন। একটা বাচ্চা কিছু করছে মানে, বা এটা বাচ্চা কেন, অটিস্টিক মানুষ কি আর বড় হয় না? বড় মানুষও হতে পারে। কোনো কিছু করলো মানে সেটাকে নিয়ে আলোচনা করতে বসা বা তাকে নিয়ে হাই করা করবেন না। It's a request, একজন মায়ের তরফ থেকে রিকোয়েস্ট। পৃথিবীতে অনেক মানুষ আছেন এরকম ভালো মন্দ, প্লিজ একটু দেখে চলুন।